হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to S Sahara Fashion. S Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু আজকে পাকিস্তানি নুরস ক্যাটালগের একটা নতুন ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো এটার মধ্যে দুইটা কালার পেয়ে যাচ্ছেন, হোয়াইটের মধ্যেই থাকবে কালারগুলো। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটন দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আর যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং WhatsApp আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ফেলুন, আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলোতে এসে পাবেন, হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। তো আজকে যে ক্যাটালগটা নিয়ে আসছি সেটা হলো আপনার নুরসের ভলিউম নাম্বার হলো 11। খুবই চমৎকার একটা ডিজাইন, হোয়াইট লাভার যারা আছেন তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো। তো আজকে আমরা দুইটা কালারই দেখাই দিব। খুবই অসাধারণ, একদম পিটানো কাজের মধ্যে একটু পার্টি জামা যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো। তো আমরা আজকে হোয়াইটের সাথে যে বাঙ্গি কালার সেটা আপনার ওপেন করে দেখাচ্ছি। এই জামাগুলো কিন্তু অনেক কমফোর্টেবল হবে, পিওর শিফনের মধ্যে, খুবই অসাধারণ একটা ডিজাইন। দেখেন এটা থাকবে আপনার গলার নেকটা, গলার নেকটা কিন্তু ফুল অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন, ফুল বডিতেই অল ওভার কাজ করা থাকবে। আর এটা নিচের দামানটা মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন এটা হলো নিচের দামানটা, এগুলো একদম পিটানো কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এই যেগুলো সিকোয়েন্স যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু উঠবে না, কারণ এগুলো আপনার সেলাই করা, একদম এমব্রয়ডারি সেলাই করা থাকবে। নিচের কাজটা দেখেন দামানের, আর এটা হলো গলার নেকটা, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন হোয়াইটের মধ্যে। আর এটার ব্যাক সাইডটাও আমরা দেখা দিই, ব্যাক সাইডেও কিন্তু কাজ আছে। ব্যাক সাইডে এই যে নিচে প্যানেলের কাজ থাকবে, জামার ফ্রন্টে যে কাজটা আছে সেম কাজটা আপনার ব্যাক সাইডে পেয়ে যাচ্ছেন নিচের দামানে। আর এটা হাতাটা ফুল হাতা কাজ হবে পিওর শিফনের মধ্যে। এই যে দেখেন এমব্রয়ডারি কাজের সাথে জামাতে যে কাজটা আছে সেম কাজটা কিন্তু হাতায়ও পেয়ে যাচ্ছেন, ফুল হাতা হবে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। তো এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন। স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন ক্যাশমিলন একটা 2.5 গজের পিস, আর এটা মুসলিন টিস্যুর মধ্যে একদম সফট টিস্যু যেটা, এটার মধ্যে ওড়নাটা পেয়ে যাচ্ছেন। দেখেন খুবই অসাধারণ ফুল অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন। এটা হলো আপনার দুই সাইডে থাকবে এই ডিজাইনটা, জামাতে যে কাজটা আছে সেম কাজটা আপনারা ইয়াতে পেয়ে যাচ্ছেন, আপনার ওড়নাতে পেয়ে যাচ্ছেন। তো এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন, প্রতিদিনই নতুন নতুন কালেকশনের ভিডিও ছাড়া হচ্ছে। আর যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুইটা নাম্বার ইমো এবং WhatsApp আছে, এই দুইটা নাম্বার যোগাযোগ করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।